প্রাণ প্রিয় বাংলাদেশবাসী, আসসালামু আলাইকুম। টাকা বাইর করছে, টাকা বাইর করছে, নতুন টাকা তৈরি করছে ডক্টর ইউনূস। বাংলাদেশে আর একটা ফেস লাগাইছে, নতুন একটা টাকা বাইর করছে ডক্টর ইউনূস সাহেব। বাইর করে স্যার এটার মধ্যে দিছে হিন্দুরার একটা মন্দিরের ছবি। কারণ ডক্টর ইউনূস বুঝে না, বলে এটা ইসলাম ক্রান্তি দেশ, আর ইসলাম অর্থ হচ্ছে মহান আল্লাহ তাআলার কাছে মাথা নত করা, আর কারো কাছে না। এই ইসলাম ক্রান্তি দেশের মধ্যে দিছে হিন্দুরার একটা মন্দিরের ছবি তুলে টিহার মধ্যে। তা আলেম সাহেবেরা কিভাবে মানবো? তাই আলেম সাহেবেরা চিন্তা ভাবনা করতেছে, বলে এই হিন্দুদের একটা মন্দিরের ছবি নিয়ে মসজিদে গিয়ে কেমন ভাবে আমরা নামাজ পড়বো, তাতে কি জায়েজ হবে না হবে না, এটা নিয়ে আরম্ভ হয়েছে বাংলাদেশের মধ্যে একটা বিতর্ক। তা আমি আলেম সাহেবরা বলতে চাই, যে টাকার মধ্যে মন্দিরের ছবি দেওয়া, এই টাকার মধ্যে কিন্তু মসজিদের ছবিও দেওয়া। তো এই মসজিদের ছবির টাকাটা নিয়ে সেরা কিভাবে মানুষের নারীর ব্যবসা, জুয়ার ব্যবসা, সুদের ব্যবসা এবং কি গাঁজার ব্যবসা করতেছে, তাতে কি গুনাহ হবে না? তাতে কি ধর্মের উপরে আঘাত পড়বে না? তা আমার মনে হয় আমরা ডক্টর ইউনূস সাহেবের সবাই মিল্লা সেটা নিষেধ দেওয়া হোক, কোনো ধর্মের ছবি যেন টাকার মধ্যে দেওয়া না হয়, কোনো মন্দিরেরও না, কোনো মসজিদেরও না। তাতে মনে হয় যে এই টাকা কিন্তু অনেক নোংরা হাতেও ব্যবহার করা হয়, যেন এই মসজিদের ছবি, মন্দিরের ছবি যেন কোনো নোংরা জায়গায় না যাওয়া হয়, তাতে মনে হয় দুনো ধর্মই বেঁচে যাইব। তো ডক্টর ইউনূসরে বলেন আপনারা সবাই মিলা যেন দেশের একটা অস্থির ছবি যেন টাকার মধ্যে দেওয়া হয়, যেন কোনো টাকার মধ্যেই কোনো মন্দির মসজিদ একবারে নাই দেওয়া হয়। কারণ দুই ধর্মে না হলে একটা বিতর্ক সৃষ্টি হবে সোনার বাংলাদেশে। আর ডক্টর ইউনূস চাইতে আছে বলে একটা বিতর্ক লাগাই দিয়েছে দেশটারে নষ্ট করার লাগা। তা আমার মনে হয় কোনো ধর্মের উপরে আঘাত না দিয়েছে দেশের কোনো অস্থি এই টাকার মধ্যে দেওয়া হোক, যেন ধর্মীয় কোনো ছবি এই এই টাকার মধ্যে দেওয়া না হয়, তাহলে কোনো ধর্মের উপরে আঘাত করবে না। ধন্যবাদ সবাইরে।